পুরীর লোকাল সাইট ট্যুর করার জন্য আমরা এই ম্যাজিক গাড়িটা ভাড়া করে নিয়েছিলাম, আর এতে আমাদের ভাড়া পড়েছিল হাজার টাকা। চলো তোমাদের ঘুরে দেখাই পুরীর কিছু লোকাল সাইট স্পট। আমাদের প্রথম স্পট ছিল পুরীর বিপত্তারিণী মন্দির। আমাদের সেকেন্ড স্পট ছিল পুরীর গুপ্ত বৃন্দাবন। এখানে ঢোকার মূল্য জনপ্রতি দশ টাকা করে।
চলে এসো সব।
আরে সাইড দে।
দাদা সবাইকে নিতে হবে না।
আমরা তুলি অন্ধকার যাবো। এ একটা ছবি তুলতে
দেখি সরাও একবার।
যাও যাও যাও।
কার? দাঁড়াও,
মুখটা কালো হবে তো নাকি বুঝে না?
না ভালোই আসছে।
তা ঠাকুর তুলে নি ঘন্টা ঠাকুর সামনে নিতে ঠাকুর সামনে উঠবে
হুম,
নে চল চল। ও নাগরদোল্লা আছে
কই
ওই তো এই দূরে বলুন কথা। হুম বৌমা যে কি করছে আর ইয়ে কি করছে,
খাওয়া দাওয়া করছে,
বিষ্ণু সব ওই রাখাল ছেলেদের সঙ্গে গল্প করছে, খাচ্ছে।
আর সুদামা কি করছে?
তোমার যাচ্ছে। চলো চলো চলো,
কোথায় গেল ওরা দুজন?
ওরা রিলস বানাচ্ছে।
বলে রিলস বানাচ্ছে।
গল্প করছে।
কালকে ওনাদের বাসাতেই যাবো আমরা।
আমাদের থার্ড স্পট ছিল শ্রী শ্রী ওঙ্কারেশ্বর মন্দির। মন্দিরে ঢোকার মুখেই ষাঁড়টা এইভাবেই দাঁড়িয়েছিল, সাইড দিচ্ছিল না।
এই এটাকে ঘোরাচ্ছিল কে একটা?
ঘোড়া
ওরা
এটা হচ্ছে জগন্নাথের চাকা।
এই বড়, তোর বাবা ঘোরাচ্ছে, বড় তোর বাবা ঘোরাচ্ছে।
ওই যে হ্যাঁ, একশো আট শিব বলছিল।
দাঁড়াও, কি করলে?
ওপরে ওপরে লেখা আছে কোনটা। এটা শ্রী ওঙ্কারেশ্বর মন্দিরের গোশালা। হুম। এ মামা ধর, সরো দিদা, সরে যাও, ধর। এদিকে ক্যামেরার দিকে তাকা, ক্যামেরার দিকে তাকা, ভালো করে তাকা। লেন্স কোন দিকে? ক্যামেরা লেন্স কোন দিকে?
অনেকদিন পরে আসবে হয় দাদা। হ্যাঁ এদিকে।
আমাদের পরের স্পট ছিল চন্দন সরোবর, যা আমরা জগন্নাথ দেবের পিসির বাড়ি বলেও চিনি। এই মন্দিরের সংস্কারের কাজ চলছিল বলে ভিতরে ঢুকতে দিচ্ছিল না।
তো ফেলতে দেয় না।
এটা হলো কুলদানন্দ ব্রহ্মচারী মঠ।
জগন্নাথের এখানে কাজ করেছে এই টাকা দিয়ে।
এটা জটিয়া বাবা সমাধি মন্দির। এটি জটিয়া বাবা সমাধি মন্দিরে অবস্থিত সিদ্ধ বকুল। গাছটি দেখলে মনে হয় যেন প্রণামের ভঙ্গিতে আছে। এটি একটি জাপানিজ টেম্পল।
পাথর কেটে করে।
সামনে রথযাত্রা, তাই গুন্ডিচা মন্দিরেও সংস্কার কাজ চলছে, তাই এখানেও প্রবেশ করা যায়নি। আপনারাও পুরীর লোকালে যে সমস্ত দর্শনীয় স্থান আছে এইভাবেই ঘুরে দেখতে পারেন। এই ভ্রমণটা কমপ্লিট করতে সময় লেগেছিল দুই থেকে তিন ঘন্টা। ফিরে আসবো পুরী সিরিজের পরের পার্ট নিয়ে।